কেমন লাগছে বলো?
বাবা আমার কি খারাপ লাগছে
উরি বাবা, একদিকে আছে হচ্ছে লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, আর একদিকে আছে ধনেপাতার চাটনি, যেটা আমাদের সবার
হ্যাঁ খা। ওরে বাবা,
ধনে পাতার চাটনি খাবো
একদম। চলো তাহলে রিয়ানকে দিয়ে শুরু করবো। রিয়ান, তুমি কি দিয়ে খাবে বলো?
রিয়ান, তাড়াতাড়ি
কি দিয়ে খাবি?
না এক দুই তিন, তুমি কি দিয়ে খাবে সেটা তো বলো।
না বলতে হবে, কোনটা কোনটা দিয়ে খাবে আগে?
বলতে হবে কি দিয়ে খাবে।
গ্রিন চাটনি মানে ধনে পাতার চাটনি।
গ্রিন চাটনি, ও রিয়ানের ফেভারিট গ্রিন চাটনি। চলো রিয়ান বলো কোথা থেকে খাবে, আগে বলবে তারপরে হ্যাঁ দেখাবে কোথা থেকে।
দেখো আগে বলতে হবে, বলো
বলো বলো বলো।
এইটা দিয়ে
রাইট হ্যান্ড। চলো
দেখি কি আছে গো।
দেখি। রিয়ান রিয়ান রিয়ান, ঝাল
রিয়ানের ভাগ্যে কি আছে জানি না, ভালো করে ডিপ
লঙ্কা।
ঝাল ঝাল ঝাল,
করতে হবে, ভালো করে। হ্যাঁ চলো। ও
ভালো পেয়ে গেলি তো।
খাও, খেয়ে বলো, খেয়ে বলো কেমন লাগছে।
বল কেমন হয়েছে?
আহ,
কি নাচ রিয়ানে।
রিয়ানের নাচ শুরু হয়ে গেছে। চলো নেক্সট, চলো নেক্সট।
বাবা নেক্সট আমি আমি
নেক্সট কে?
দাঁড়াও আমি ঘুরিয়ে দিচ্ছি, হ্যাঁ চেঞ্জ করে দিচ্ছি।
রিয়ান চেঞ্জ করে দেবে।
আচ্ছা
ওরে বাবা রে, আমার বেলায় কি পড়বে ভগবান জানে।
না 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 আমি চেঞ্জ করব।
ঠিক আছে,
চলো চেঞ্জ করে দিচ্ছি। রিয়ান ঢোকো তুমি।
চেঞ্জ করে দিয়েছো?
হ্যাঁ
বাবা কি আছে গো?
বলো তুমি কি দিয়ে খাবে মৌ?
ধনে পাতার চাটনি দিয়ে খাবো।
ধনেপাতার চাটনি।
হ্যাঁ
চলো নাও দেখি, আগে বলবে কোন হাতে তুমি নেবে তারপরেই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কোন হাতে খাবো? রিয়ানের এইদিকে ধনে পাতার চাটনি ছিল না?
হ্যাঁ
আমি কি এদিকে যাবো বলছিস রিয়ান? যদি লঙ্কা হয়
ঝাল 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 ঝাল,
এইদিকে যাবো।
তোমার ব্যাপার, তুমি যে কোনো জায়গাতে নিতে পারো।
কোন দিক দিয়ে নিবি?
বলো।
দেখ দেখ তাড়াতাড়ি।
দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই
ঝাল নে ঝাল নে ঝাল নে ঝাল নে
স।
শ।
হ্যাঁ তাহলে ডান দিক থেকে নেবে তো?
ঝাল নিয়ে নে, ঝাল নিয়ে নে, ঝাল নিয়ে নে।
একবারই বলবে যা বলার।
না হ্যাঁ ডান দিক থেকে নেবো ফাইনাল।
ফাইনাল। চলো ডিপ করবে, বেশি করে ডিপ করবে কিন্তু, হালকা করে ডিপ করলে হবে না।
ঝাল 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 ঝাল
পাচ্ছি না তো,
হ্যাঁ চলো।
ঝাল, এই তো এই তো।
হুম নাও, ওটা হয়নি, ওখানে তো কোথায়?
তো পেয়েছি। এটা কি?
ডিপ করো।
এটা কি?
চলো বাইট নাও এবার।
কি কি কি?
মা, ধনে পাতা ধনে পাতা ধনে পাতা,
আমার কাছে লঙ্কাই পড়ে যাবে।
কেমন লাগলো?
দারুণ দারুণ।
হেভি, হ্যাঁ
চলো,
আমরা দুজন ভালো পেয়েছি, এবার তোমার পালা।
কি আপনি রেডি তো?
হ্যাঁ একদম রেডি।
আচ্ছা আপনার জন্য কিন্তু একদম অন্যরকম জিনিস এনেছি, ঠিক আছে?
কি?
একদিকে আছে টক দই আর একদিকে আছে কাসুন্দি, দুটোই ভালো,
হ্যাঁ, ওরে বাবা রে,
বাহ,
ঠিক আছে?
দেখি আমি কোনটা পাই। আমি টক দইটা ফেভারিট, কিন্তু কাসুন্দিটা অতটা না।
আচ্ছা ঠিক আছে, কোন দিক দিয়ে খাবেন বলুন?
দেখি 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 দেখি,
কোন দিক দিয়ে খাবে? আগে পকোড়া তো নাও।
পকোড়া নেবো আগে?
অবশ্যই পকোড়া না নিলে কি দিয়ে খাবেন?
হ্যাঁ অবশ্যই নেবো। কোন দিকে যাবে
কোন দিকে, কোন দিকে?
বাঁ দিকটা
ভেবে বলো।
আমি কি জানি বাদিকটা, বাদিকটা কি শিওর?
ভালো কি বাঁ দিকটা?
আমি বলেছি একদিকে টক দই আছে, একদিকে কাসুন্দি আছে, আমি বলেই দিলাম।
দুটোই ভালো, দুটোই ভালো।
কাসুন্দিটা আমার ঠিক ভাল লাগে না। ডান দিকটায়।
ডান দিকটা শিওর?
হ্যাঁ
দেখো ভেবে বলো, ভেবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিওর?
বলো।
চলুন ডিপ করুন, ফাইনাল ডিপ করুন।
দাও না, ঢোকাও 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 তাড়াতাড়ি, ভালো করে
ভালোভাবে ডিপ করতে হবে।
কোথায় আছে?
ভালো করে
হ্যাঁ ওই তো,
জায়গা দিচ্ছি।
ভালো করে ভালো করে
হ্যাঁ চলুন।
ইমা মনে হয় কাসুন্দি পড়ছে।
দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
ই বাবা, ই মা,
না না না, খেয়ে বলো কেমন। জীবনে ফার্স্ট টাইম কাসুন্দি খাচ্ছে।
কাসুন্দি পছন্দ করি না, তবু ভালো লাগছে, কিন্তু পছন্দ করি না কাসুন্দি।
কেমন? চলো এবার আমি আসছি,
কিন্তু আমার কাসুন্দি ভালো লাগছে না।
এবার তুমি তুমি
চলো আসছি আমি আবার। এবার আমার পালা।
বাবা বাবা তোমার কিন্তু চেঞ্জ করে দিয়েছে, এর মধ্যে আছে যে লঙ্কার গুঁড়ো আর ধনেপাতার চাটনি।
ও আমার সময় লঙ্কার গুঁড়ো রেখে দিয়েছে।
লঙ্কা লঙ্কা
আচ্ছা
লঙ্কা খাবে, লঙ্কা।
লঙ্কা লঙ্কা লঙ্কা,
না না লঙ্কা,
কিন্তু ধনেপাতার চাটনিটা অসাম
না না না,
তাহলে তুমি তো লঙ্কাই খাও, লঙ্কার
হয়েছিল, বিশ্বাস।
আচ্ছা দেখি দাঁড়াও
হ্যাঁ লঙ্কাই খাবে।
গুঁড়ো খাও।
দেখি।
লঙ্কা লঙ্কা।
আদা পাদা কন পাদা
কি কি
হুম, কি
দুয়ারে বসে আদা
বলছো কি?
ভাই
পাদা।
কি দুয়ারে বসে আদা পাতা?
ভুল ভাল বলছে।
ভুল বলছো তোমার।
আদা পাদা লবণ চাঁদা দুয়ারে বসে।
এটা খাবো, এটা এটা।
কি ভেবে বলো।
লঙ্কা লঙ্কা লঙ্কা, নাও নাও নাও
আগে পকোড়া নেও, আগে
আচ্ছা ঠিক
পকোড়া নাও।
পকোড়া নাও, পকোড়া নাও আগে।
আছে পকোড়া নিচ্ছি। আহ কি সুন্দর গন্ধ।
হ্যাঁ, সব থেকে বড়টা নিয়ে নিয়েছে। ঠাকুর যেন লঙ্কা পড়ে, লঙ্কা
ঠিক আছে চলো,
লঙ্কা পড়ু,
জল, লঙ্কা জল,
আমি বাদিক চয়েস করলাম, বাদিক
ভেবে বলো।
লঙ্কা জল, লঙ্কা জল, লঙ্কার জল,
ভেবে বললাম।
দেখো ছেলেদের কিন্তু বাঁ দিক ভালো না, ডান দিক ভালো হয়।
লঙ্কার জল, লঙ্কার জল। তাহলে আমার ভাগ্যেও পড়ে নাই, ওরও যেন খারাপই পড়ে।
না না বাদিক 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 বাদিক।
দেখো দেখো,
বাদিক কিন্তু ভালো খারাপ জিনিস হতে পারে।
লঙ্কা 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 লঙ্কা
ভেবে দেখো।
এই জল জল লাগছে তো।
তোলো না, তোলো না, তোলো না, মুখে দাও না একটু।
লঙ্কা।
ই
কেমন লাগছে বলো?
বাবা আমার কি খারাপ লাগবে
উরি বাবা,
হ্যাঁ খাও, ধনে পাতা দিয়ে খাবে, ধনে পাতা দিয়ে
এবারে?
হুম তোমার সময় এত ভালো দিলে
খাও, এটা দিয়ে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ।
মাংস দিতে পারলি,
বলো কেমন লাগলো?
আরে আমিও তো ভালো পেলাম না।
কোনো টেস্টই বুঝলাম না।